স্যামসাং ফোন ইউজাররা যারা আমার মতো আর্জেন্টাইন ফ্ল্যাগ দিয়ে আপনার অ্যাপসগুলো কাভার করতে চান এবং ফোনের সৌন্দর্য বাড়িয়ে নিতে চান, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেমস অপশনে চলে যাব, তারপর এখান থেকে নিচে আইকনস নামের অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে অনেকগুলো আইকনস চলে আসবে, আপনার যেটা ইচ্ছা সেটা লাগাতে পারবেন। এখানে কিন্তু অনেক ধরনের আইকন আছে, আপনার যেটি ইচ্ছা সেটি লাগাতে পারবেন। তো আমরা এটা না করে আমরা সার্চ বারে ক্লিক করব। এখানে যে দেশের নাম লিখবে সে দেশের কিন্তু ফ্ল্যাগ চলে আসবে। আমরা আর্জেন্টিনা লিখে সার্চ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তারপর এখানে আর্জেন্টিনা ওটাতে ক্লিক করব। ক্লিক করলে নিচে রিঅ্যাপ্লাই নামের অপশন আছে, এখানে ডাউনলোড নামের অপশন আসবে। আমি এটা আগে থেকে ডাউনলোড করে রেখেছি। নিচের দিকে গেলে আরও অনেকগুলা আইকনস পেয়ে যাবেন। তো আমি বেশি কথা না বাড়িয়ে রিঅ্যাপ্লাইয়ে ক্লিক করলাম। তারপর এখানে একশো পার্সেন্ট ওয়েট করলে কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।